আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনিও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আমরা আপনাদের দেখাবো লাভ বার্ড পাখি সর্বোচ্চ কতগুলো ডিম পারে ও কতদিন সময় লাগে বাচ্চা ফোটাতে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন লাভ বার্ড লুটিনো অপালাইন, মাশাল্লাহ এর ফিটনেস এবং এর রংটা অনেক সুন্দর। আজকে আমরা দেখাবো এই পাখি জোড়ার ব্রিডিং প্রোগ্রেস। লাভ বার্ড পাখি সাধারণত চার থেকে পাঁচটা ডিম পারে, আবার অনেক পাখি সাতটা পর্যন্ত ডিম দেয়। লাভবার্ডের জোড়া মিলানোটা অনেকেরই সমস্যা হয়, এরকম হয় দুইটা ফিমেল পাখি ডিম দিতে থাকে। অবশ্যই খেয়াল রাখবেন, যখন দেখবেন পাঁচটা থেকে বেশি ডিম দিচ্ছে তখন মনে করবেন পাখির জোড়ার মধ্যে সমস্যা আছে। লাভ বার্ড পাখি মেল ফিমেল সহজভাবে চেনার উপায় আমরা এর ভিডিও পরবর্তীতে আপনাদের দেখাবো, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লাভ বার্ড পাখি সাধারণত পাঁচটা ডিম পেড়ে থাকে, এর মধ্য থেকে দুইটা, তিনটা, চারটা পর্যন্ত বাচ্চা ফোটাতে সক্ষম হয়। নির্ভর করে পাখির সুস্থতার উপরে। পাখি সুস্থ রাখার জন্য ব্রিডিংয়ের আগে অবশ্যই পাখিকে এগ ফুড, সফট ফুড, শাক সবজি ও ব্রিডিং কোর্স করানো দরকার। আমরা আমাদের প্রত্যেকটা পাখির জোড়াকে ব্রিডিংয়ের আগে এই খাবার ও ব্রিডিং কোর্স করিয়ে থাকি। এই খাবার ও ব্রিডিং কোর্স কিভাবে করানো হয় আপনি যদি না জেনে থাকেন তাহলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি উপকার হবে। চলুন দেখাই এই পাখি কতগুলো ডিম পারে ও কতদিনে বাচ্চা ফোটে। আলহামদুলিল্লাহ এদের দুই সপ্তাহ আগে বক্স দিয়েছিলাম, আজ দেখতেছি একটা ডিম পেরেছে। আজ থেকে গণনা শুরু করে এরপরে দেখাবো কতদিন পর কয়টা ডিম পেরেছে। পাঁচ দিন পর আলহামদুলিল্লাহ তিনটা ডিম পেরেছে, দেখতে পাচ্ছেন। দশ দিন পর আলহামদুলিল্লাহ পাঁচটা ডিম পেরেছে, দেখতে পাচ্ছেন।
পনেরো দিন পর দেখতে পাচ্ছেন পাঁচটা ডিম আছে। মনে হচ্ছে এর বেশি আর ডিম দিবে না, পাঁচটা পর্যন্ত থাকবে। আশা করছি পাঁচটা ডিম থেকে অন্তত তিনটা বা চারটা বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। একুশ দিন পর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ফুটে গেছে, মাশাআল্লাহ। আমরা পরের ভিডিওতে দেখাবো পাঁচটা ডিম থেকে কতগুলো বাচ্চা ফুটাতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। মনে রাখবেন আপনার একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।